সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেছিলেন যে প্রাণের মধু মানে প্রাণের যেই মধু বিক্রি হয় সেই মধুটা কেমন। আপনারা বলছিলেন যে খাওয়ার পরে রিভিউ দিতে, এজন্য দেখেন আমি কিন্তু আমার যেই বোতলের মধ্যে দিয়েছিল এটা কিন্তু কাঁচের একটি বোতল। তো এই বোতল থেকে কিন্তু আমার খাওয়া কিন্তু সম্পূর্ণ ওকে হয়ে গেছে। তো এই জন্য আজকে আপনাদের মাঝে রিভিউ নিয়ে হাজির হয়েছি যে এই মধুটি আপনারা আদৌ খাবেন কি না আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তাই আশা রাখি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন এটি হচ্ছে প্রাণের মধু। আমি সর্বপ্রথম বলবো প্রাণ কোম্পানি একটি নামকরা কোম্পানি। এই কোম্পানির একটি নাম আছে, গুণও আছে, যেটি আপনারা সবাই জানেন। তো এই মধু সাধারণত আমাদের শরীরের জন্য অনেক উপকারী। মানে আপনারা যদি মধু খান সেক্ষেত্রে কিন্তু অনেক রোগবালাই থেকে আপনারা ভালো থাকতে পারবেন। তো দেখেন আমি কিন্তু এই মধুটি খেয়ে ফেলছি। এই মধুটির প্রাইস কিন্তু নিয়েছিল দুইশো টাকা, গায়ের রেট আছে দুইশো দশ টাকা। তো দেখেন এই মধুটি, তো আমরা এই মধুটি নিয়েছিলাম দুইশো টাকা দিয়ে এবং আমরা কিন্তু সম্পূর্ণ খেয়ে ফেলছি। তো আমাদের কাছে খুব সুন্দর লাগছে এবং আপনারাও কিনতে পারেন আশা করি। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই অবশ্যই ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। তো যারা কিনতে চান অবশ্যই কিনে ফেললেন। শীতের সময় মধু খাওয়া অনেক উপকারী।